আপনি কি জানেন রাতে ডিম খেলে কি হয় কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না কি ব্যবহার করলে দশ মিনিটেই মাথার খুশকি দূর হয়ে যাবে আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয় বাঁশি কোন রোগের ওষুধের সমান কাজ করে প্লাস্টিকের পাত্রে খাবার রেখে খেলে শরীরের কোন রোগ হয় ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায় বন্ধুরা এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন আজকের প্রথম প্রশ্ন আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ অপশান এ চোখ বি নাক সি ত্বক নাকি ডি কান সঠিক উত্তর সি ত্বক রাতে ভাত খাওয়ার পরে চা বা কফি খেলে কি হয় অপশানে মস্তিষ্ক সক্রিয় হয় বি হজমের সমস্যা হয় সি ঘুম ভালো হয় নাকি ডি মেদ কমে সঠিক উত্তর বি হজমের সমস্যা হয় কি ব্যবহার করলে দশ মিনিটে মাতার খুশকি দূর হয়ে যাবে অপশানে অ্যালোভেরা বি লেবুর রস সি রসুনের রস নাকি ডি পেঁয়াজের রস সঠিক উত্তর বি লেবুর রস কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না অপশান এ কলা বি আঙ্গুর সি আপেল নাকি ডি কমলা লেবু সঠিক উত্তর ডি কমলা লেবু সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয় অপশান এ হৃদরোগ বি গ্যাস্ট্রিক সি আলসার নাকি ডি ডায়বেটিস ডি ডায়াবেটিস কোন রঙের গাড়ি অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয় অপশান এ সাদা বি লাল সি নীল নাকি ডি কালো সঠিক উত্তর ডি কালো আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয় অপশন এ পাকস্থলী বি লিভার সি কিডনি নাকি ডি ফুসফুস সঠিক উত্তর বি দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স অপশন এ কানাডা বি জাপান সি ইন্দোনেশিয়া নাকি ডি সুইডেন সঠিক উত্তর ডি সুইডেন বাসি রুটি কোন রোগের ওষুধের সমান কাজ করে অপশানে স্ট্রোক বি ডায়াবেটিস সি গ্যাস্ট্রিক নাকি ডি অ্যানুমিনিয়া সঠিক উত্তরে স্টক কোন সবজি খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে অপশানে মুলা, বি টমেটো সি বেগুন নাকি ডি বাঁধাকপি সঠিক উত্তর বি টমেটো প্লাস্টিকের পাত্রে খাবার রাখলে শরীরের কোন রোগ হয় অপশন ক্যান্সার বি ডায়াবেটিস সি অ্যাসমা নাকি ডি কিডনি রোগ সঠিক উত্তর সবগুলো তাজমহল কে নির্মাণ করেছিল অপশন এ আকবর বি হুমায়ুন সি শাহজাহান নাকি ডি ঔরঙ্গজেব বন্ধুরা এই প্রশ্নটি যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিন ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায় অপশন এ ফুসফুস বি পাকস্থলী সি মস্তিষ্ক নাকি ডি কিডনি সঠিক উত্তর সি মস্তিষ্ক রাতে ডিম খেলে কি হয় অপশান এ ক্যান্সার হয় বি হাড় ক্ষয় হয় সি মন শান্তি হয় নাকি ডি পেশি মজবুত হয় উত্তর মন শান্ত হয় এবং পেশি মজবুত হয় কোন ফলের কষা মুখে ঘষলে মুখ পশা হয় অপশন এ কমলা বি কলা সি শশা পেপে সঠিক উত্তরে কমলা আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবার অনুরোধ রইল